আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2025 সালের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং তাদের পরিমাপ এর 30 এবং 31 পৃষ্ঠার অনুশীলনীর সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। এটা হচ্ছে বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায়ে রয়েছে ভৌত রাশি এবং তাদের পরিমাপ। তো আমরা সরাসরি অনুশীলনীতে চলে যাই। অনুশীলনীর প্রথমেই রয়েছে 30 নম্বর পৃষ্ঠায় বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিতে হবে, ঠিক আছে? তো আমরা একটা একটা করে সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দেখব। এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে, কোয়ান্টাম তত্ত্ব প্রথম কে প্রদান করেন? Max Planck, Albert Einstein, Rutherford নাকি হাইজেনবার্গ? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা, যে ম্যাক্স প্লাঙ্ক হচ্ছে কোয়ান্টাম তত্ত্ব প্রথম প্রদান করেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বোজন কার নাম থেকে এসেছে? জগদীশচন্দ্র বসু, সুভাষচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু নাকি শরৎচন্দ্র বসু? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, সত্যেন্দ্রনাথ বসুর নাম থেকে বোজন নামটি এসেছে। প্রশ্ন 3, নিচের কোনটি মৌলিক রাশি নয়? ভর, তাপ, তড়িৎ প্রবাহ নাকি পদার্থের পরিমাণ? সঠিক উত্তর হচ্ছে খ, তাপ মৌলিক রাশি নয়, কারণ মৌলিক রাশি 7টা: ভর, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, পদার্থের পরিমাণ, সময়, দীপন তীব্রতা, ঠিক আছে, এবং দূরত্ব, এগুলো সবই হচ্ছে কি মৌলিক রাশি। তারপর 4 নম্বরে রয়েছে কি, একটি দণ্ডকে স্লাইড ক্যালিপার্স স্থাপনের পর যে পাঠ পাওয়া গেল তা হচ্ছে প্রধান স্কেল পাঠ 4 সেন্টিমিটার, ভার্নিয়ার সমাপাতন 7, ভার্নিয়ার ধ্রুবক 0.1 মিলিমিটার হলে দণ্ডটির দৈর্ঘ্য কত? তাহলে দেখো এটা আমরা কীভাবে বের করব। এখানে এটা বের করার জন্য আমাদের হচ্ছে যে মানগুলো লাগবে সেটা হচ্ছে কি, স্লাইড ক্যালিপার্সের মান বের করতে বলা হয়েছে আমাদের। তাহলে স্লাইড ক্যালিপার্সের পার্ট এল সমান হচ্ছে আমরা কীভাবে বের করব, M plus V into VC, ঠিক আছে? তাহলে এল সমান M plus V into VC, মান বসাই দিই। এম এর মান হচ্ছে এখানে কত, 4 সেন্টিমিটার, প্লাস ভি এর মান হচ্ছে এখানে 7, আর ভিসির মান হচ্ছে 0.1 মিলিমিটার। 0.1 মিলিমিটারকে আমাদের সেন্টিমিটার নিতে হবে, তাহলে 0.01 সেন্টিমিটার। তাহলে অ্যান্সার কত বের হচ্ছে, 4.07 সেন্টিমিটার বের হচ্ছে, যেটা ক নাম্বারও আছে, আবার এটা কিন্তু গ নাম্বারও আছে। তাহলে ক নাম্বারও সঠিক অ্যান্সার, আবার গ নাম্বারও সঠিক অ্যান্সার, কারণ একই জিনিস আছে। 5 নাম্বারটা দেখি, পাশের চিত্র থেকে 5 এবং 6 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে 5 নাম্বার খ চিত্রটির আয়তন কত? এই যে খ নাম্বার, এর আর এর মান দেওয়া আছে 3 সেন্টিমিটার। তাহলে গোলকের আয়তনের সূত্র আমরা জানি 4/3 পাই আর কিউব, ঠিক আছে? তাহলে 4/3 ইন্টু হচ্ছে পাই ইন্টু কত, আর কিউব, তার মানে 3 কিউব। তাহলে খ নাম্বারটা সঠিক অ্যান্সার 4/3 পাই আর কিউব। আর ক ও খ চিত্রের আয়তনের অনুপাত কত? তাহলে এখান থেকে যদি আমরা আর এর মান 3 কিউব বসাই, আমাদের কিন্তু এখান থেকে একটা মান বের হয়ে যাবে 36 পাই আর কিউব। এটা হচ্ছে আমাদের এই যে খ নাম্বার চিত্রের আয়তনের মান। আর ক নাম্বার চিত্রের আয়তন হচ্ছে এই তিনটার গুণফল 4 6 24, 24 আর 7 গুণ করলে হবে কত, 148, এখানে 120, 168 হবে। তাহলে 168-র সাথে এই 36 পাই আর কিউবে যদি আমরা পাই কিউবে যদি আমরা অনুপাত করি, সেক্ষেত্রে দেখো আমাদের অনুপাতটার মান কত বের হবে? অনুপাতের মান বের হবে ক নাম্বারটা, অর্থাৎ 1.067, ঠিক আছে? তো আমরা হচ্ছে এই 6টা নৈর্ব্যক্তিক প্রশ্ন ছিল, এগুলোর উত্তর দেখলাম। এখন আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব। দুইটা সৃজনশীল আছে। প্রথমে 1 নাম্বারটা দেখি। রাশেদ তার সদ্য কেনা স্কেল দিয়ে পেন্সিলের দৈর্ঘ্য মেপে পড়ল, পেন্সিলটির দৈর্ঘ্য 11.73 সেন্টিমিটার। তার বন্ধু সুজন বলল এই পরিমাপ সঠিক নাও হতে পারে। রাশেদ বলল যে এই স্কেল দিয়ে কয়েকবার পরিমাপ করে একই ফল পেয়েছে। তারা শিক্ষকের কাছে গেলে শিক্ষক তাদের 0.005 সেন্টিমিটার ভার্নিয়ার ধ্রুবক বিশিষ্ট ভার্নিয়ার স্কেল ব্যবহার করতে বললেন। রাশেদ ভার্নিয়ার স্কেলের সাহায্যে সঠিক দৈর্ঘ্য পরিমাপ করল। তার আলোকে চারটা প্রশ্নের অ্যান্সার করতে হবে আমাদের এখন। দশ প্রশ্নগুলোর উত্তর দেখি। ক নম্বরে আছে ভার্নিয়ার ধ্রুবক কি? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ কতটুকু ছোট তার পরিমাণই হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। খ নম্বরে রয়েছে কোনো রাশির পরিমাণ প্রকাশ করতে এককের প্রয়োজন হয় কেন, ঠিক আছে? তো এর অ্যান্সারে আমরা বলতে পারি যে কোনো কিছু পরিমাপ করা হয় কোনো স্ট্যান্ডার্ড বা আদর্শ পরিমাণের সাপেক্ষে, যার সাথে তুলনা করে পরিমাপ করা যায়। এই আদর্শ পরিমাণই হলো পরিমাপের একক। উদাহরণস্বরূপ মিটার হলো দৈর্ঘ্যের একক এবং 1 মিটার হলো কিছু একটা দৈর্ঘ্যের পরিমাণ। কোনো দণ্ডের দৈর্ঘ্য 5 মিটার বলতে বোঝায় দণ্ডটির দৈর্ঘ্য 1 মিটার বা আদর্শ পরিমাণের 5 গুণ। অর্থাৎ পরিমাপের সময় আদর্শ পরিমাণের সাথে যেন তুলনা করা যায় সেজন্যই এককের প্রয়োজন হয়, ঠিক আছে? এরপরে দেখো গ নাম্বার প্রশ্ন ছিল ব্যবহৃত ভার্নিয়ার স্কেলের এক ভাগ প্রধান স্কেলের কত ভাগের সমান নির্ণয় করো। এখানে এস সমান হচ্ছে 1 মিলিমিটার, ভিসি সমান 0.005 সেন্টিমিটার বা 0.05 মিলিমিটার, আর ভাগ সংখ্যা এন সমান হচ্ছে হোয়াট. আমরা জানি ভার্নিয়ার ধ্রুবক সমান প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য ভাগ হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, তার মানে এস বাই এন লেখা যায়। বা ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে ভিসি আর সমান হচ্ছে এস বাই এন, বা এন সমান কী লিখতে পারি আমরা এস বাই ভিসি, বা এন সমান হচ্ছে এস এর মান 1 আর ভিসির মান 0.05, তাহলে ভাগ করলে আমরা পাচ্ছি 20, এটা হচ্ছে এন এর মান। আবার আমরা জানি ভার্নিয়ার ধ্রুবক ভিসি সমান লেখা যায় প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য মাইনাস ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য, বা ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য সমান লেখা যায় এস মাইনাস ভিসি, ঠিক আছে? তার মানে 1 মাইনাস 0.05 অর্থাৎ 0.95 মিলিমিটার। তাহলে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম 20 ভাগের দৈর্ঘ্য সমান হচ্ছে 20 ইন্টু 0.95 মিলিমিটার, তার মানে 19 মিলিমিটার, অর্থাৎ 19 ইন্টু এস, কারণ এস এর মান হচ্ছে 1 মিলিমিটার, তার মানে 19 ইন্টু প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের 20 ভাগ প্রধান স্কেলের ক্ষুদ্রতম 19 ভাগের সমান।
ঘ নাম্বার প্রশ্নে রয়েছে, রাশেদের প্রথম দৈর্ঘ্য পরিমাপ সঠিক পরিমাপের সাথে সঙ্গতিপূর্ণ ছিল না, যুক্তি সহকারে লেখো। সাধারণ মিটার স্কেলে সর্বনিম্ন 1 মিলিমিটার পর্যন্ত দৈর্ঘ্য মাপা যায়, কিন্তু মিলিমিটারের ভগ্নাংশ যেমন 0.2 মিলিমিটার বা 0.6 মিলিমিটার ইত্যাদি মাপা যায় না। এ দৈর্ঘ্য মাপতে হলে প্রয়োজন হয় ভার্নিয়ার স্কেলের। রাশেদ সাধারণ স্কেল দিয়ে পেন্সিলের দৈর্ঘ্য মাপায় সে মিলিমিটারের ক্ষুদ্র ভগ্নাংশ মাপতে পারেনি। পরে সে শিক্ষকের দেওয়া 0.005 সেন্টিমিটার ভার্নিয়ার ধ্রুবক বিশিষ্ট ভার্নিয়ার স্কেল ব্যবহার করে। ভার্নিয়ার স্কেলের সাহায্যে পরিমাণ করার ক্ষেত্রে রাশেদ ভার্নিয়ার সমাপাতনের মান ব্যবহার করে ভার্নিয়ার পাঠের মান বের করে এবং তার কেনা স্কেল দ্বারা নির্ণীত মানের সাহায্যে ভার্নিয়ার পাঠের মান যোগ করে নিখুঁতভাবে পেন্সিলের দৈর্ঘ্য মাপে। সুতরাং পেন্সিলের দৈর্ঘ্য হচ্ছে প্রধান স্কেলের পাঠ প্লাস ভার্নিয়ার সমাপাতন ইন্টু ভার্নিয়ার ধ্রুবক, বা আমরা কি বলতে পারি, এল সমান হচ্ছে M plus V into VC, ঠিক আছে। এক্ষেত্রে নিখুঁতভাবে বা সূক্ষ্মভাবে দৈর্ঘ্য মাপতে পারার কারণ হচ্ছে ভার্নিয়ার স্কেলটি ভার্নিয়ার ধ্রুবক 0.005 সেন্টিমিটার, যা দ্বারা বোঝায় স্কেলটি দিয়ে কোনো কিছুর দৈর্ঘ্য 0.005 সেন্টিমিটার বা 0.05 মিলিমিটার পর্যন্ত সূক্ষ্মভাবে মাপা যায়। যেহেতু প্রথমবার সে মিলিমিটারের ভগ্নাংশ মাপতে পারেনি, তাই প্রথম দৈর্ঘ্য পরিমাপ সঠিক পরিমাপের সাথে সঙ্গতিপূর্ণ ছিল না। আচ্ছা, 2 নম্বর প্রশ্নের উদ্দীপকটা দেখি। বিজ্ঞান শিক্ষক রশিদ সাহেব পদার্থবিজ্ঞান ক্লাসে ছাত্রছাত্রীদের একটি বাক্স এবং একটি রুলার দিয়ে বাক্সটির আয়তন নির্ণয় করতে বললেন। ছাত্রছাত্রীরা লক্ষ্য করল রুলারে শুধুমাত্র সেন্টিমিটার পর্যন্তই মাপা যায়। ছাত্রছাত্রীরা রুলার দিয়ে বাক্সটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা হিসাবে যথাক্রমে 20 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার মাপ পেল। এর আলোকে এখন আমাদের চারটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো চলো একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখি। ক নম্বরে আছে মাত্রা কি? কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচকই হচ্ছে রাশিটির মাত্রা। খ নাম্বার, ওজন ও ভর কেন একই ধরনের রাশি নয়? কোনো বস্তুর মধ্যকার মোট পদার্থের পরিমাণকে তার ভর বলা হয়, এটি একটি মৌলিক রাশি। আবার ভর প্রকাশ করার জন্য দিকের প্রয়োজন হয় না বিধায় ভর হলো স্কেলার রাশি। অপরদিকে কোনো বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যে বলে আকর্ষণ করে তাই হলো বস্তুটির ওজন। কোনো বস্তুর ভর এম এবং অভিকর্ষ ত্বরণ যদি জি হয় তাহলে ওই স্থানে বস্তুটির ওজন হবে কত? ডব্লিউ সমান এমজি। অর্থাৎ ওজন একটা লব্ধ রাশি, আবার ওজনের দিক অভিকর্ষ ত্বরণের দিকে বিধায় ওজন একটি ভেক্টর রাশি। তাহলে আমরা কি বলতে পারি? ভর ও ওজন একই ধরনের রাশি নয়, ঠিক আছে। গ নাম্বার প্রশ্ন, বাক্সটির আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি কত শতাংশ তা নির্ণয় করো। এখানে বাক্সের দৈর্ঘ্য দেওয়া আছে এল সমান 20 সেন্টিমিটার, তারপর প্রস্থ বি সমান 15 সেন্টিমিটার আর উচ্চতা এইচ সমান 10 সেন্টিমিটার। তাহলে উদ্দীপক অনুযায়ী রুলারে শুধু সেন্টিমিটার দাগ দেওয়া আছে, অর্থাৎ রুলারটি দিয়ে সর্বনিম্ন 1 সেন্টিমিটার দৈর্ঘ্য পর্যন্ত মাপা যায়। সুতরাং প্রচলিত নিয়ম অনুযায়ী ত্রুটি যদি বের করি আমরা, সম্ভাব্য চূড়ান্ত ত্রুটি হবে কত? ±0.5 সেন্টিমিটার। সুতরাং পরিমাপের ত্রুটি বিবেচনায় দৈর্ঘ্য এল প্রাইম সমান হচ্ছে আমরা বলতে পারি কত? 20 ± 0.5 সেন্টিমিটার। সেমভাবে প্রস্থ বি প্রাইম সমান বলতে পারি আমরা 15 ± 0.5 সেন্টিমিটার। উচ্চতা এস প্রাইম সমান বলতে পারি আমরা 10 ± 0.5 সেন্টিমিটার।
তাহলে ত্রুটি বিবেচনা না করে বাক্সটির আয়তন কত হবে? ভি সমান LBH, তার মানে 20 into 15 into 10 centimetre cube. তাহলে 20 আর 15 গুণ করলে 300, 300-র সাথে 10 গুণ করলে হয় 3000, 3000 সেন্টিমিটার কিউব। সম্ভাব্য সবচেয়ে ছোট আয়তন কত হবে? তাহলে মাইনাসগুলো করবো আমরা, 20 minus 0.5 into 15 minus 0.5 into 10 minus 0.5। Calculation করে দেখবে 2686.125 সেন্টিমিটার কিউব হবে। আর সম্ভাব্য সবচেয়ে বড় আয়তন হবে কি, আমরা প্লাস করব 20 plus 0.5 into 15 plus 0.5 into 10 plus 0.5, তার মানে 2336.375 সেন্টিমিটার কিউব, ঠিক আছে। চূড়ান্ত ত্রুটি 3000 সেন্টিমিটার কিউব থেকে আমরা সম্ভাব্য যে আমাদের সবচেয়ে ছোট আয়তন ছিল সেটা বিয়োগ করব, মানে 2686.125 সেন্টিমিটার কিউব বিয়োগ করলে আমরা পাচ্ছি কত? 313.875 সেন্টিমিটার কিউব। আবার 3336.375 সেন্টিমিটার কিউব থেকে বিয়োগ করবো 3000 সেন্টিমিটার কিউব, তাহলে আমরা কত পাচ্ছি? 336.375 সেন্টিমিটার কিউব। কোনটা বড় দুটার মধ্যে? এটা হচ্ছে বড়। তাহলে বড়টি নিলে চূড়ান্ত ত্রুটি কত দাঁড়াচ্ছে? 336.375 সেন্টিমিটার কিউব, ঠিক আছে। সুতরাং আপেক্ষিক ত্রুটির সমান আমরা বলতে পারি চূড়ান্ত ত্রুটি ভাগ হচ্ছে পরিমাপ করা মান, তার মানে 336.375 ভাগ হচ্ছে 3000 ইন্টু 100 দ্বারা গুণ করবো আমরা পার্সেন্টেজে নেওয়ার জন্য, তার মানে ক্যালকুলেশন করে কত পাচ্ছি আমরা? 11.21%, ঠিক আছে। এরপরে দেখো ঘ নাম্বার প্রশ্ন যেটা রয়েছে, এই রুলারটি বইয়ের ক্ষেত্রফল মাপার জন্য ঠিক আছে কিন্তু ঘরের ক্ষেত্রফল মাপার জন্য ঠিক নেই, এই উক্তিটি বিশ্লেষণ করো। রুলার সাধারণত 6 ইঞ্চি বা 15 সেন্টিমিটার বা 12 ইঞ্চি বা 30 সেন্টিমিটার লম্বা হয়। এটি দিয়ে একটি বইয়ের দৈর্ঘ্য বা প্রস্থ সেন্টিমিটার একক পর্যন্তই মাপা যায়, কেবল একবার বা সর্বোচ্চ দুইবার মাপ নিয়ে। তাই এটি দিয়ে বইয়ের ক্ষেত্রফল পরিমাপে ভুল কম হবে এবং প্রায় সঠিক মান পাওয়া যাবে, যদিও রুলারটি সর্বনিম্ন সেন্টিমিটার পর্যন্ত সঠিকভাবে মাপতে পারে। কিন্তু রুলারটি দিয়ে ঘরের দৈর্ঘ্য বা প্রস্থ পরিমাপ করতে গেলে বহুবার পাঠ নিতে হবে। এতে ব্যক্তিগত ত্রুটি, প্রান্ত ত্রুটি ও পর্যবেক্ষণ ত্রুটি সহ আরও বিভিন্ন ধরনের ত্রুটি অন্তর্ভুক্ত হবে এবং ভুলের হার অনেক বেশি হবে। ঘরের দৈর্ঘ্য বা প্রস্থ নির্ণয়ে রুলারের ক্ষেত্রে রুলারের বদলে মেজারিং টেপ বা গজ ফিতা নামক যন্ত্র ব্যবহার করা প্রয়োজন। সুতরাং বলা যায় এই রুলারটি বইয়ের ক্ষেত্রফল মাপার জন্য ঠিক আছে, কিন্তু ঘরের ক্ষেত্রফল মাপার জন্য ঠিক নেই। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। এতক্ষণ আমরা 2025 সালের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং তাদের পরিমাপ এর প্রথম অধ্যায় অনুশীলনীর 30 এবং 31 পৃষ্ঠার প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।